দর্শকরা একটা তোমার খালি গলায় একটা গান গায়ে একটা উপহার দাও।
জয় বাগদাদি। কেউ হবে না কারো সাথী, কেউ হবে না কারো সাথী, চিরদিন রবে একলা।
ও
হঠাৎ কইরা ভাঙ্গা যাবে, হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়ার উলা মেলায়া।
আহা,
কেউ হবে না কারো সাথী, কেউ হবে না কারো সাথী, চিরদিন রবে একলা। হঠাৎ কইরা ভাঙ্গা যাবে, দেখো হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়ার উলা মেলায়া। হায়রে মাতা ছিল পিতা গছিল, তারা কোন ঠিকানায় চইলা গেল। হায়রে মাতা ছিল পিতা গছিল, তারা কোন ঠিকানায় চহিলা গেল। আরে চেনা পথ চেনা হইল ডুবে গেল আয়ু বেলা, চেনা পথ চেনা হইল ডুবে গেল আয়ু বেলা। হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়া রুলা মেলায়া, আরে হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়া রুলা মেলায়া।
ও
কেউ হবে না কারো সাথী, কেউ হবে না কারো সাথী, চিরদিন রবে একলা। হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়া রুলা মেলায়া, হঠাৎ কইরা ভাঙ্গা যাবে দুনিয়া রুলা মেলা।
সুন্দর।